মুই আইয়া গেছি, আর দেরি করি নাই, এলে খুব মানে তাড়াতাড়ি আইয়া গেছি, কারণ কথাটা না কইলে যে মুই হজম হইতেছে না, বা পেটের ভাত। আজকে 3 দিন ধরে অসুস্থ আছি, অসুস্থ অবস্থা থাইক্যা মুই চইল্লা আইছি দুম করি আপনাগো সামনে। কিল্লাই আইছি দেই আমি আপনারে দুইটা জিনিস দেখাই। এই যে দেখতেছেন আমার এই মোবাইলটা, দেখছেন নি ভাই মোবাইলটা? এই মোবাইলটা যে এহারে, এই যে মোবাইলটা আমি ডিসপ্লে লাগাইতে পারতেছি না, আমার মোবাইলে কি এই সমস্যা হয়ে গেছে, আর মোবাইল এটা ব্যবহার করার মতো সম্ভব আর দেখতেছি না। আর যাক, আরেকটা জিনিস দেখ, এই যে আমার ঘড়িটা, এই যে ঘড়িটা দেখতেছেন না, ইয়া কোনো বিল নাই, ইয়া তো চলেও না। আর ওই সব কিছু মিলাইয়া দেখতেছি যে দ্রব্যমূল্যের জিনিসের দাম বাইড়ে গেছে। চাইলের কেজি যেটা আমি 2 দিন আগে খাইছিলাম, কয় টাকা জানেননি? 55 টাকা। এখন হইয়া গেছে আজকে দিনে যে দেখি 65 টাকা। তো 2 দিনে যদি 10 টাকা বাড়ে, দেশটা কি স্বাধীনতা করছিল? দেশটা কয়বার স্বাধীন হয় রে ভাই? একবার 71-এ স্বাধীন করলেন, একবার 74-এ স্বাধীন করলেন। আপনারা যদি এভাবে দেশ স্বাধীন করতে থাকেন, সবাই দেশ স্বাধীন করে, হালার বাহালার ভাই, এই দেশটা আসলে স্বাধীন করছে কোন হালা? আচ্ছা, যেরা যখন ক্ষমতায় আছে, উপদেষ্টা মহোদয়গণ, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে কইতাছি, এই যে চা বাগান পরিচালক বান্না ভাই যে একটা ভিডিও ছাড়লো যে চা বাগানে যারা চা পাতা বানায়, তারা কিন্তু তিন বেলা খাবার পায় না। ইয়া কি আপনাকে নজরে পড়ে না? ইয়া কি আপনাকে নজর কি কোনো দিক দিয়ে কি হাওয়া হইয়া গেছে? আলুর নাম হইলে বালু, এই বালুর কেজি যদি 70 টাকা 80 টাকা দিয়ে কিন্না খাইতে হয়, তা হালার বাহালার বিড়ির দাম কমাইয়া দেন। আমরা কি বিড়ি খাইয়া ক্যান্সার বানাই, আত্মহত্যা করি? ইয়া অনেক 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 ভালো হইব। যাক, জীবনে এই যে কাপড় নাই, এখন একটা কম্বল ওই সরকারি এই আগে যুগে ব্রিটিশ আমলে একটা কম্বল পাইছি, এই কম্বলটা এখন গাইয়ে দিয়া জ্বরের মধ্যে বইয়া আছি। বাবু রে, চুলটা কাটতে পারতেছি না এই টাকার অভাবে। কিতা কমু, এখন ব্যান্ড লাগাই, মাইয়াফুলার মতো ব্যান্ড লাগাই। কিতা কমু, এই হালে চললে দেশ চলবো না ভাই। চেয়ারের দোষ নাকি চেয়ারে বওয়া যারা বইয়ে হে আগো হায় এগো দোষ, কাগো দোষ আমাকে একটু বাইর করে দেন। এই যে আন্দোলন করলো রিক্সাওয়ালা, বেঙ্গালিওয়ালারা সবাই মিল্লা সরকার পদত্যাগ করাইলো, তারপরে যাইয়া এখন রিক্সাওয়ালারা আন্দোলন করে জিনিসপাতির দাম কমানোর লাগিয়া। ইয়া কি বাংলাদেশ নাকি বাংলাদেশ, কোনটা ভাই? আমাকে কথা কইয়ে দিতাছি, ইয়া আমাকে আর জ্বালাইও না বাবা। হয়তো দুইটা জিনিস, আত্মহত্যা মহাপাপ থেকে কাইট্টা দাও, নাহলে বিড়ির দাম বাড়াই দাও। কারণ বিড়ি খাইয়া ক্যান্সার হইলে মারা যাইলে এটা রোগ হিসাবে চালাই দিতে পারমু, আর আত্মহত্যা হইতে হইব না, আত্মহত্যা মহাপাপ এটা বাদ পড়ে যাইব। তাছে এখন আমরা ইদানিং এর মধ্যে আমরা ডাক দিতাছি শাহবাগে, নাইলে নুসত্তর আমরা ডাক দিমু। যারা যারা বিড়িখোর আছেন সবাই এখানে যাইবেন, বিড়ির দাম কমাইতে হইব, এক যুগে এক দাবি, এইটাই আপাতত। Camera off.